তিনি বলছেন, আনসার মুহাজির সাহাবীরা, আতিক নামক একটা বাজার আছে সৌদি আরবে, তৎকালীন সময়ের কথা, ঐতিহ্যবাহী ঐতিহাসিক একটা বাজার। ভুটান নামে একটা বাজার আছে, ঐতিহাসিক বাজার। দুইটা বাজারের মধ্যে সবচেয়ে বেশি সুডামদের মোটা তাজা সুন্দর দেহ, কুঞ্জওয়ালা উট, উঁচুওয়ালা উট পাওয়া যায়, শক্তিশালী উট পাওয়া যায়। কে আসো দুইটা বাজারের যেই কোনো একটা বাজার থেকে একটা উট কিনে এনে আল্লাহর রাস্তায় কুরবানি দিতে পারবা। সাহাবারা উদ্ভূত হয়ে গেলেন, একটু নীরবতা পালন করলেন, কারণ কিছুই নাই, নিঃস্ব অসহায়। ওই মুহূর্তে সাহাবীরা বললেন, ঈমান তো আমাদের আছে। আল্লাহু আকবার বলেন, আমরা তো ঈমান হারালাম, আমাদের ঈমান আছে, দেহ শরীর আছে, সম্পদ না থাকতে পারে, অন্যান্য জিনিসপত্র ইত্যাদি ইত্যাদি না থাকতে পারে, আমার শরীর, আমাদের ঈমান তো আছে। সবাই একসাথে বললেন, হুজুর আপনি শুধু অর্ডার দেন, হুকুম করেন, পারমিশন দেন, আতিক বুতান থেকে উট কিনে এনে আল্লাহর রাস্তায় আমরা জবাই করে কুরবানি দিয়ে দিই। আল্লাহ নবী তখন চমৎকার গুরুত্বপূর্ণ কথা বললেন, আতিক নামক বাজার থেকে যদি একটা উট কিনে এনে আল্লাহর রাস্তায় কুরবানি করলে যে সওয়াব, যেই পরিমাণ নেকি হবে, যদি কেউ ওই কুরবানি করে যদি সওয়াব পেতে চাও, আল্লাহর কোরআন থেকে একটা আয়াত শুদ্ধ করে শিখো, আতিক নামক বাজারের সেই একটা উটের কুরবানির সওয়াব আল্লাহ দান করে দিবে। সাহাবারা বললেন, হুজুর তাহলে কি একটা কুরবানি করলে একটা আয়াত শুধুমাত্র এই সওয়াব পাবো নাকি একটা আয়াতের শিক্ষার মাধ্যমে? আমরা যদি আরেকটা ভুটান থেকে যদি উট কিনে এনে আরেকটা কুরবানি করে তাহলে কি দুইটা কুরবানির সওয়াব পাবো নাকি দুইটা আয়াত শিখলে? তখন সাহাবারা উত্তরে নবীজি বললেন, শুনো, আতিক বুতান শুধুমাত্র নয়, যারা জীবনে বারবার কোরআন থেকে 6666 আয়াতের যতগুলি আয়াত একটা একটা করে মুখস্থ করবে, শুদ্ধ করে আর আমল করবে, ওই ব্যক্তিদের আমলনামা ততটাই কুরবানির সওয়াব আল্লাহ দান করবে। ও ভাইরা আমার, ও মুসলিম ভাতৃবৃন্দ, আজকে তাওহীদি জনতা যারা এখানে রয়েছেন উপস্থিত, আমি আপনাদেরকে বলে যাচ্ছি, কোরআন যারা পড়তে পারেন না, আমার মুরব্বী বাবারা, চাচারা, আমার ভাইরা, আমার বোনেরা, মন খারাপ করার কিছুই নাই। চেষ্টা করুন অত্যন্ত পক্ষে একটা একটা আয়াত করে শিখতে পারেন। আর শিখতে দেওয়ার বরাবর এলেম ছাত্র নামটা আপনি তুলে নেন, নামটা তোলার পরে মৃত্যুর আগ পর্যন্ত আপনি ছাত্র হয়ে যাবেন। আর ছাত্র হয়ে গেলে আপনার জন্য মৃত্যুর পরে আল্লাহ জান্নাত আল্লাহ দান করবেন। কিন্তু ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল কোরআন যেটা বলছিলাম, কোরআন অর্থ পঠিত, কোরআন অর্থ পড়া, ইকরা অর্থ পড়া। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আসুন সেই দিকে না যায় আমি আমার মূল আলোচনায় যাই। আমার হাতে আল কোরআন, কোরআনের শব্দটা আমি বলছি 55 জায়গায় আল্লাহ উল্লেখ করেছেন শুধু কোরআন শব্দটা। এরপরে আল্লাহ তাআলা এই কোরআনের ভিতরে সূরা ফাতিহার নাম 25 বার উল্লেখ করেছেন। আমরা শুধুমাত্র সূরা আলহামদু অনেকেই জানি, কিন্তু আলহামদু শরীফটা শুধু আলহামদু শরীফই নয়, প্রায় 25টা নামে আল্লাহ উল্লেখ করেছেন। হাদিসের মধ্যে আসছে, সুবহানাল্লাহ বলেন। আমার নবীর নামটা কোরআন কারীমের ভিতরে মুহাম্মদ, এই মুহাম্মদ নামটা আল্লাহ তাআলা চারবার কোরআনের ভিতরে আল্লাহ উল্লেখ করেছেন। কয়বার? চারবার। আহম্মদ আকাশের উঁচু জায়গা, আকাশের নিচে শূন্য জায়গার মধ্যে আকাশ পথে দুইবার রাখছেন আল্লাহ তাআলা আহম্মদ। ও মুসলমান, গভীর মনোযোগ। আমরা একটু আগে শুনেছি আলহামদুলিল্লাহ অর্থ সকল প্রশংসা আল্লাহ তাআলার। আর আল্লাহ তাআলা এত সুন্দর করে তিনার বন্ধুর নামটা মুহাম্মদ আহমদ রাখলেন। এই নামের অর্থ বাংলা হয় প্রশংসিত। আর জোরে বলেন, বুঝে থাকলে জোরে বলেন। আপনি নবীর জন্য প্রশংসা করেন আর না করেন, নবীর উপরে দুরূদ পড়েন আর না করেন, সালাম প্রেরণ করেন আর না করেন, নবীর জন্য মর্যাদা সম্মান দেন আর না দেন, তিনি তো এমনি প্রশংসিত হয়ে গিয়েছেন। কি প্রশংসা করবেন আপনি? আল্লাহ তাআলা ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ বলছেন আমার হাবিব, আপনার জিকির, আপনার সম্মান, আপনার মর্যাদা কিয়ামত পর্যন্ত নয়, ওই জান্নাত যতক্ষণ পর্যন্ত এক একটা উম্মত না যাবে ততক্ষণ পর্যন্ত আপনার মর্যাদা জান্নাত পর্যন্ত সর্বশেষ জায়গা পর্যন্ত আমি মর্যাদা রাখেছি আপনার। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। পারেন কেউ? পারেন না রাসূল? ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। দিন কাটে আর রাত কাটে, দিন কাটে আর রাত কাটে, তোর বেদনার ফুল তুলি, কেমনে তোমায় রই ভুলি। আল্লাহুম্মা আওয়াজ হয় না, জোরে জোরে মহব্বতে। মাদআলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি। এই দুরুদের আপনাদের যে স্পৃহা চেতনা যা বুঝতেছি, এটার ব্যাপারে আপনাদের কম আগ্রহ। দেখি এখন সহিহ আর একটা দুরুদ পারেন কিনা। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি যখন বুখারী শরীফের হাদিস লিখতেন, লিখতে যায় তিনি চিন্তা করেছেন, আমি বলছিলাম ইমাম বুখারীর কথা, কষ্ট হচ্ছে আলোচনা বুঝতেছেন আমার? আমি তো শুধু ব্রাহ্মণবাড়িয়ার লোক, কসবা উপজেলা, না বুঝলে বোঝার চেষ্টা করবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনার দেশের দুইজন লোকের সাথে আমার কথা হয়েছে, সে সৌদি আরবের সাফা টাওয়ারের মাধ্যমে। যখন আমি টেবিলের মধ্যে গিয়েছিলাম একটু ব্রেকফাস্ট করার জন্য, নাস্তা করার জন্য, তখন ওই টেবিলের মাধ্যমে যাইয়া দেখি যে দুইজন লোক আমার সামনে সুপুরুষ দাঁড়িয়ে আছে। আমি লক্ষ্য করলাম এত লম্বা লোক আর এত সুন্দর মানুষ পৃথিবীর মধ্যে হয়। আমি তাকিয়ে অনেকক্ষণ রয়ে গেলাম। তাকানোর পরে আমাকে বলতেছে, আন্তা বিলাত, তোমার বাড়ি কোথায়? এরা বলতেছে আমাকে, আন্তা বিলাত, তোমার বাড়ি কোথায়? আমি বলছিলাম আনা বাংলাদেশ, আমি বাংলাদেশে। শেষ পর্যন্ত তিনারা আমাকে বলছিলেন, ইমাম বুখারীর নাম শুনছো? বুখরা নগরের বুখরাবাসী। আমি অবশ্যই শুনছি। শুধু তাই নয়, বুখারীর ছাত্র আমরা। কি কথা বলেন না কেন? বুখারীর ছাত্র না আমরা? তখন তারা ভিডিও দেখাইলেন, আমাকে ফুটেজ দিলেন যে দেখো ইমাম বুখারীর মাদ্রাসা, ইমাম বুখারীর কবর, ইমাম বুখারীর মসজিদ। আমি তখন নিজেকে নিজে ফিলিংস নিয়েছিলাম, কোনোদিন আমি বুখারা নগরে যেতে পারি না, ইমাম বুখারীর কাছে যাইতে পারি না, কোনোদিন ইমাম বুখারীর সে মাদ্রাসা মসজিদও দেখি নাই ইউটিউবের মাধ্যমে। তখন দেখে আমি নিজেকে নিজে চোখের পানি ধরে রাখতে পারলাম না। আমি তখন বলছিলাম, আল্লাহ, কোরআনের পরে যার স্থান সে বুখারী দেশের সেই দুইটা লোক মনে হয় ফেরেশতা, এত সুন্দর মানুষ। মদিনা মক্কা কত অনেক দেশের মানুষ যায়, কিন্তু এর ভিতরে দুইটা মানুষের সাথে যখন সাক্ষাৎ হওয়ার কথা হলো, আমি নিজেকে নিজে এমন অবস্থা দিশেহারা হয়ে গেলাম। কথা বলতে বলতে দেখলাম তারা আমার সাথে অনেক কথা বললেন। এরপরে আমি তাদের দিকে তাকায়া মনে হলো কোরআনের সেই আয়াত, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোমাকে কত সুন্দর করে আমি সৃষ্টি করেছি, তুমি সৃষ্টি করার পরে কেমনে তুমি নাফরমানি করো।
কোন দিকে যাব? আমি তো একটা সূরার উপরে আমি আছি। এই আয়াতের ব্যাখ্যা সূরা ইনফিতারের ভিতরে আছে। সূরা 3 এর এই আয়াতের ব্যাখ্যা শুধুমাত্র আপনাদেরকে একটা শুধুমাত্র উদাহরণ বোঝানোর চেষ্টা করতেছি। এই যে চোখের দুইটা মণি রয়েছে, ডিম রয়েছে, এইগুলির মধ্যে আপনি যদি একটু লক্ষ্য করেন, আল্লাহ তাআলা কি নিয়ামত দিয়েছে, কি আপনাকে সম্পদ দিয়েছে। আজকের বিজ্ঞান, আজকের সায়েন্স বলছে, শুধু নয়, আজ থেকে 1500 বছর আগে বিশ্বনবী বলেছেন, আল্লাহ তাআলা তার বান্দাকে নিজ হাতে বান্দার মুখটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। নিজ হাতে, কুদরতি হাতে বান্দার মুখটা যখন তিনি সৃষ্টি করলেন, তৈরি করলেন, আর চোখ দুইটা যখন তিনি দান করলেন, এই দুইটা চোখ শুধুমাত্র পানির উপরে ভেসে আছে। এবার প্রশ্ন হতে পারে, ফরিদপুর জেলা বোয়ালমারী থানার কাছে কোন নদী চলে গিয়েছে? কুমার নদী। কুমার নদীর যখন পানি চলমান থাকে তখন কচুরি ফেনা ভেসে যায় কিনা? আরো জোরে বলেন। কচুরি পানা ভেসে যায়, কোথায় যাবে সে জানে না, পানির স্রোতের কারণে সে চলতে থাকে। কিন্তু আল্লাহ তাআলা ওই কুমার নদীর মতো পানির উপরে ভাসমান কচুরি ফেনার মতো আপনার দুইটা ডিম চোখের মধ্যে আল্লাহ সেট করে মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে দান করেছে। আপনি কি শুকরিয়া আদায় করবেন ও মুসলমান? আজকের সায়েন্স বিজ্ঞান বলছে, পরীক্ষা নিরীক্ষা করে মানুষ যখন নিচু হয়, ঘুমায়, চোখের ডিমগুলি পড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু পড়ে না। মানুষ যখন এইভাবে শুয়ে যায়, চোখের ডিমগুলি হয়তো আবার অন্যভাবে নেড়াচাড়া দিয়ে পড়ে যাওয়ার কথা ছিল, ডান বাম হলে পড়ে যাওয়ার কথা ছিল। কারণ এটার কোনো প্লাস্টার করা হয় নাই, এটার কোনো রিফারিং করা হয় নাই, এটার কোনো ধরনের কোনো আপনার আইকা গাম দিয়ে লাগানো হয় নাই, কোনো সিঁড়ি করা হয় নাই। একমাত্র আপনার যারা খাচ্ছেন এর থেকে আল্লাহ তাআলা পানি সৃষ্টি করে, সেই পানিগুলিকে এই চোখের মধ্যে আল্লাহ তাআলা জমাট করে কুদরতি ভাবে সে পানির উপরে ডিমটা বাসায় রাখছে। ডিমকে আপনি যখন ডিমটা ভেঙে দিবেন বা ভেঙে পড়ে, ডিমের কুসুম পড়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আল্লাহ কুদরতি আপনার চোখের ডিমটা কুদরতি ভাবে আল্লাহ লাগায় রাখছেন, কিন্তু ডিমটার মতো কুসুমের মতো ভেঙে পড়ে যায় না, চোখ ঠিকই জায়গাতে রয়েছে। ও মুসলমান, আমি ওইদিকে চলে গেছি, আসুন আমার মূল আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে 114টা সূরার ভিতরে একটা সূরার নাম আল্লাহ তাআলা রাখলেন হুজরাত। 4 নম্বর আয়াতে হুজরাত শব্দটা আছে, সূরাতুল হুজরাত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনার দুই ইহুদির থেকে মদিনার জায়গাটা ক্রয় করে নিয়েছেন। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার আগে আমি আরেকটা কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে বুখারীর কথা। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি যখন হাদিস যেখানে পাইতেন তৎকালীন সময় সেখানে যাইতেন আনার জন্য। এমনকি আমার নবী সেখানে বলেছেন, শিক্ষা করার উদ্দেশ্য যদি হয় শুধু চীন দেশে সরকার মক্কাবাসীকে যেতে হবে, মদিনাবাসীকে, সৌদি আরববাসীকে যেতে হবে। আল্লাহু আকবার। ও মুসলমান, শিক্ষার উদ্দেশ্যে আপনার চেয়ে যে ভালো জানে, আপনার চেয়ে বড় যে তার কাছে যেতে হবে। বয়সের দিক দিয়ে সে ছোট হক, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ইমাম বুখারী শুনলেন কাবা ঘরের মাধ্যমে একজন একটা হাদিস জানে, দৌড়াইয়া সেই জায়গায় গেলেন, যায়া দেখেন কাবা ঘরের মধ্যে ওই লোকটা উপস্থিত আছে, হাজির আছে। তবে লোকটা কাবা ঘরের দিকে তাকায়া কালো কাবার মধ্যে থুতু ফালাইতেছে। কি ফালা? থুতু বুঝেন তো? সেপ ফালা, সেপ বুঝেন? থুতু ফালাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে এমন জ্ঞান দিলেন, কাবার সম্মানার্থে যেই ব্যক্তি সম্মান দিতে পারে না।